Hello dear students, welcome to TWS Academy. কেমন আছো সকলে? আশা করবো সকলে ভালো আছো। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকের আরও একটা নতুন পর্ব নিয়ে চলে আসলাম। আজকের ক্লাসটা সকলেকে বলবো শেষ পর্যন্ত দেখবে, ক্লাসটা খুবই দারুণ ক্লাস হবে। বিভিন্ন প্রশ্ন নিয়ে সংক্ষেপে আলোচনা করব সেগুলো নিয়ে। আর এই ক্লাসগুলো কারা দেখলে উপকৃত হবে? সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, সমস্ত পরীক্ষার জন্য, সেটা পিএসসির পরীক্ষা বা আরআরবির পরীক্ষা, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এটা হেল্পফুল হবে, কারণ এটা মিক্সড GK প্র্যাকটিস, এই ধরনের প্রশ্ন সমস্ত পরীক্ষায় এসে থাকে। তোমাদের কথা ভেবেই প্রতিদিন সকাল 8টায় এই ক্লাসটি করানো হচ্ছে। তাছাড়া আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান পেতে আমাদের Telegram group the way of solution, সেখানে যুক্ত হয়ে যাবে সকলে। ওকে, প্রথম প্রশ্ন যেটা সেটা দেওয়া হলো স্ক্রিনে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সকলে এটা কমেন্টে উত্তর জানাও। প্রথম প্রশ্নের উত্তরটা কি হবে? কোন ভারতীয় জাতীয়তাবাদী নেতাকে grand old man of India বলা হয়? ভারতের সবচেয়ে বৃদ্ধ মানুষ, grand old man of India বলা হয়ে থাকে কাকে? রাইট অ্যান্সার is Dadabhai নৌরোজিকে। দাদাভাই নৌরোজি জাতীয় কংগ্রেসের একজন সক্রিয় নেতা এবং ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের একজন নেতৃত্ব তিনি দিয়েছিলেন। তো তিনি grand old man of India নামে পরিচিত। ভারতে প্রত্যক্ষ কর কোনটি? প্রত্যক্ষ কর কোনটি? করকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা হচ্ছে পরোক্ষ। ঠিক আছে, তো পরোক্ষ এবং প্রত্যক্ষ এই দুই ধরনের কর হয়ে থাকে। তো এই করগুলির মধ্যে প্রত্যক্ষ কর কোনটি? রাইট অ্যান্সার কি হবে? Value added tax, VAT, GST, goods and services tax, আরেকটি হচ্ছে সম্পদ কর আর শুল্ক কর। এর মধ্যে কোনটি? রাইট অ্যান্সার হবে এখানে সম্পদ কর একটা প্রত্যক্ষ কর। পরোক্ষ কর কোনটি? পরোক্ষ কর হচ্ছে এখানে আমরা যদি দেখি পরোক্ষ কর, ভ্যাট একটা পরোক্ষ কর, জিএসটি একটা পরোক্ষ কর, আবগারি শুল্ক কর, এসব হচ্ছে পরোক্ষ করের মধ্যে আসে। ভারতে আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে লিঙ্গ অনুপাত রয়েছে সর্বাধিক? 2011 সালের যে সেন্সাস, সেই সেন্সাস অনুযায়ী সবচেয়ে বেশি লিঙ্গ অনুপাত বিশিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কোনগুলি, এগুলো আমাদের জেনে রাখতে হবে। তো এখানে কেন্দ্রশাসিত অঞ্চল তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে। আচ্ছা, 2011 সালে জনগণনা অনুযায়ী সর্বাধিক লিঙ্গ অনুপাত বিশিষ্ট রাজ্য কোনটি ছিল বলতে পারবে? রাজ্য কোনটি ছিল? আর সর্বনিম্ন লিঙ্গ অনুপাত বিশিষ্ট রাজ্য কোনটি ছিল? রাইট অ্যান্সার কি হবে? একদিকে আমরা যদি দেখি রাজ্যের নিরিখে সবচেয়ে বেশি লিঙ্গানুপাত বিশিষ্ট রাজ্য হবে কেরল। কেরালা রাজ্য হচ্ছে সবচেয়ে বেশি লিঙ্গানুপাত বিশিষ্ট রাজ্য। সর্বনিম্ন কোথায়? সেটা হচ্ছে হরিয়ানা রাজ্যে। হরিয়ানাতে লিঙ্গানুপাত কিন্তু সর্বনিম্ন আছে। এবারে এখানে জিজ্ঞাসা করা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, তো রাইট অ্যান্সার কি হবে এখানে? এটা হবে পুদুচেরি। পুদুচেরিতে লিঙ্গানুপাত সবচেয়ে বেশি। সর্বনিম্ন কোথায়? সেটা হচ্ছে দামন দিউ, এখানে হচ্ছে সর্বনিম্ন ইউটিগুলির মধ্যে, ঠিক আছে, ইউটিগুলির মধ্যে অর্থাৎ ইউনিয়ন টেরিটরিগুলির মধ্যে সর্বনিম্ন। সংবিধানের 21 নং অনুচ্ছেদ, আমাদের ভারতীয় সংবিধানের যে 21 নং ধারা আছে সেখানে বলা হয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, আইনের যথাযথ পদ্ধতি এবং ব্যক্তি ও জীবনের স্বাধীনতার অধিকার আইন কর্তৃক প্রতিষ্ঠিত পদ্ধতি। তো বিভিন্ন এখানে অধিকার আছে, তো কোনটি 21 নং অনুচ্ছেদে বলা হয়েছে? 21 নং অনুচ্ছেদ এটা আসে আমাদের স্বাধীনতার অধিকারের মধ্যে। স্বাধীনতার অধিকার 19 থেকে 22 নং ধারায় আছে স্বাধীনতার অধিকার। তো স্বাধীনতার অধিকারগুলির মধ্যে 21 নং ধারায় আছে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার হচ্ছে 21 নং ধারায়। দিহাং দিবং বায়োস্ফিয়ার রিজার্ভটি কোন রাজ্যে অবস্থিত? দিহাং দিবং একটা বায়োস্ফিয়ার রিজার্ভ। আমাদের ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভ আছে অনেকগুলো, সংরক্ষিত বনাঞ্চল আছে। বায়োস্ফিয়ার রিজার্ভ মোট কতগুলি আছে? ভারতে আছে 18টি, 18টি আছে বর্তমানে ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভ। এর মধ্যে কোনটি বলতো এখানে সঠিক উত্তর হবে? যেমন আমরা যদি দেখি এখানে তোমার অসম রাজ্যে আছে মানস বায়োস্ফিয়ার রিজার্ভ একটা আছে, মানস একটা কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ অসম রাজ্যে অবস্থিত। অরুণাচল প্রদেশে দিহং দিবংটা অবস্থিত। সিকিমে অবস্থিত হচ্ছে Kanchenjunga biosphere reserve. Biosphere reserve এগুলো বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে আছে। 18টির মধ্যে কাঞ্চনজঙ্ঘা একটা বায়োস্ফিয়ার রিজার্ভ। এছাড়া হিমাচল প্রদেশে আছে কি বলতো? হিমাচল প্রদেশে আছে কোল্ড ডেজার্ট।
Cold desert biosphere reserve, এটা কিন্তু হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। ওকে, পরের প্রশ্ন, আমাদের পশ্চিমবঙ্গেও আছে সুন্দরবন একটা বায়োস্ফিয়ার রিজার্ভ, এটাও মনে রাখবে, সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ পশ্চিমবঙ্গে। ভারত সরকার মানবাধিকার সুরক্ষা আইন পাশ করে কবে? মানবাধিকার সুরক্ষা আইনটা ভারত সরকার কর্তৃক পাশ করা হয়েছিল কবে? সঠিক উত্তর কি হবে? মানবাধিকার সুরক্ষা আইনটা পাশ হয়েছিল 1993 সালে ভারতে, 1993। একাডেমিক অ্যাওয়ার্ড 2024 বা অস্কার, অস্কার পুরস্কারকেই একাডেমিক পুরস্কার বলা হয়ে থাকে। তো অস্কার পুরস্কারে কে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন এই বছরে 2024 সালে? আচ্ছা, 2024 সালে কততম একাডেমি পুরস্কার প্রদান করা হয়েছে এটা বলতে পারবে? কততম অস্কার পুরস্কার 2024-এ প্রদান করা হয়েছে? এই বছরে 96তম, 96, 96তম অস্কার প্রদান করা হলো। তো এই অস্কার পুরস্কারে কে বলতো তোমার হচ্ছে সেরা চলচ্চিত্র অভিনেতা হিসাবে পুরস্কারটি জিতেছে? সেটা হচ্ছে কিলিয়ান মার্ফি। কিলিয়ান মার্ফি ইনি ওপেনহাইমার সিনেমার জন্য। আচ্ছা, সেরা সিনেমা হয়েছে ওপেনহাইমার। ওপেনহাইমার এই চলচ্চিত্রটা, ওপেনহাইমারের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। তিনি পারমাণবিক যে বোমা সেটা তৈরি করার পিছনে ভূমিকা পালন করেছিলেন, তার আবিষ্কারক তিনি ছিলেন। তো তার বায়োপিক এটা। তো ওপেনহাইমার সিনেমাটি সেরা সিনেমা জিতেছে। আচ্ছা, সেরা অভিনেত্রী কে হয়েছে বলতে পারবে? সেরা অভিনেত্রী, এগুলো আমাদের একটু জেনে রাখতে হবে। ও সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছে এমা স্টোন। এমা স্টোন তিনি জিতেছেন পুয়ার থিংস সিনেমার অভিনয় করার জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার। আর ক্রিস্টোফার নোলান ইনি ওপেনহাইমার এই চলচ্চিত্রটির পরিচালক ছিলেন এবং তিনি হচ্ছেন সেরা পরিচালক, সেরা ডাইরেক্টর। কোন সিনেমার জন্য? এই ওপেনহাইমার। ওপেনহাইমার থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে, কারণ ওপেনহাইমার সিনেমাটি অনেকগুলো অস্কার জিতেছে, তার সঙ্গে এই সিনেমাটি একটা কিন্তু উল্লেখযোগ্য সিনেমা, মানে খুবই বিখ্যাত একটা সিনেমা। পরেরটা, নিম্নের কোনটি শীতল সমুদ্র স্রোত? সমুদ্র স্রোতকে তার প্রকৃতি অনুসারে দুইটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে শীতল, একটা উষ্ণ। বিভিন্ন শীতল উষ্ণ সিনেমা এই সমুদ্র স্রোত আছে, যেমন আমাদের ভারত মহাসাগরে আগুলা স্রোত, তারপরে আমরা দেখেছি এখানে প্রবাহিত হয়ে থাকে উষ্ণ মৌসুমি প্রকৃতির স্রোত, মৌসুমি স্রোত প্রভৃতি প্রবাহিত হয় আমাদের ভারত মহাসাগরে। তেমনই শীতল স্রোত এর মধ্যে কোনটি? কুরোশীয় স্রোত, ল্যাব্রাডর স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত এবং আলাস্কা স্রোত। রাইট অ্যান্সার হবে এখানে ল্যাব্রাডর স্রোত। ল্যাব্রাডর স্রোত এটা একটা শীতল স্রোত অ্যান্ড এটা প্রবাহিত হয় কোথায়? এটা প্রবাহিত হয়ে থাকে উত্তর আটলান্টিক মহাসাগরে। উত্তর আটলান্টিক মহাসাগরে এখানে এটা প্রবাহিত হয়। The winning way শীর্ষক বইটির লেখক হলেন নিম্নের কে? The winning way এই বইটি কে লিখেছেন? The winning way এই বইটির লেখক হচ্ছেন হর্ষ ভোগলে। হর্ষ ভোগলে কে বলতো? হর্ষ ভোগলে একজন সাংবাদিক, হর্ষ ভোগলে একজন হচ্ছে তোমার কমেন্টেটর। তো হর্ষ ভোগলে তিনি the winning way শীর্ষক বইটির লেখক। বোস ইনস্টিটিউট কোন সালে প্রতিষ্ঠিত হয়? বোস ইনস্টিটিউট এটা একটা আমাদের কলকাতাতে প্রতিষ্ঠিত হওয়া, কলকাতাতে স্থাপিত হয় এবং এটা একটা বিজ্ঞান গবেষণাগার ছিল। এটা একটা বিজ্ঞান research institution, science research institution. এই বোস ইনস্টিটিউশনটার প্রতিষ্ঠাতাকে এটার, সেটা হচ্ছে আচার্য জগদীশ চন্দ্র বসু। তিনি এটার প্রতিষ্ঠাতা। এবং এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? রাইট অ্যান্সার হবে এখানে এটা 1917 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কলকাতাতে প্রতিষ্ঠা করা হয়েছিল। এবং প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটার প্রতিষ্ঠাতা হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসু। এটাকে বোস ইনস্টিটিউশনও বলা হয়। পাল রাজবংশের প্রথম শাসক কে ছিলেন বা পাল রাজবংশের কে প্রতিষ্ঠাতা ছিলেন? কমেন্টে সকলে এটার উত্তর জানিয়ে যাবে। আর যারা ক্লাসটি দেখছো, যারা যুক্ত হয়েছে ক্লাসে, সকলে একটা করে ক্লাসে লাইক করে দেবে। আশা করবো ক্লাসটি তোমাদের ভালো লাগছে। প্রতিদিন এরকম ক্লাস দেখতে আমাদের চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। প্রতি বছর কোন তারিখে পালিত হয় জাতীয় বিজ্ঞান দিবস? ন্যাশনাল সায়েন্স ডেটা পালন করা হয় কোন দিনে? ন্যাশনাল সায়েন্স ডে পালন করা হয় কেন? সঠিক উত্তর হবে এটা পালন করা হয় 28শে ফেব্রুয়ারি। কেন বলো তো 28শে ফেব্রুয়ারি? 28শে ফেব্রুয়ারি 1928, 1928 সালের 28শে ফেব্রুয়ারি আমাদের ভারতের কৃতি বিজ্ঞানী CV Raman, তিনি রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন। সেই কারণে কিন্তু এই দিনটাকে পালন করা হয় জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে। কোন তারিখে সূর্যের উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায়? সূর্য তার উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায় কোন তারিখে? আয়ন শব্দের অর্থ কি? আয়ন বলতে আমরা বোঝাই এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াকে, এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়াকে, যে পথে যায় সেটা হচ্ছে আয়ন বলা হয়ে থাকে। তো এই আয়ন উত্তরায়ণটা কি? উত্তরায়ণ হচ্ছে কোনো আমাদের যেই পুরো পৃথিবী আছে, ধরো একটা এরকম পৃথিবী, গোল পৃথিবী, পৃথিবীর এখানে ধরো তোমার হচ্ছে, এক মিনিট আমাকে একটু আঁকতে দাও, এখানে একটু তোমাকে বুঝিয়ে দিই আয়ন বিষয়টা তোমাকে কি, আয়ন আসলে কি, আয়ন বলতে আসলে কি বোঝানো হয়। এখানে ধরো নিরক্ষীয় রেখা আছে, নীলটা হচ্ছে নিরক্ষীয় রেখা, লালগুলো হচ্ছে তোমার ধরো উত্তর দিকে কি থাকে, উত্তর দিকে কোন রেখা থাকে, উত্তর দিকে থাকবে তোমার হচ্ছে এটা 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা, যেটাকে আমরা বলবো কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা যেটা হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা। আরেকটা হচ্ছে মকর ক্রান্তি, মকর ক্রান্তি রেখা যেটা হচ্ছে তোমার 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা। এবারে দেখো সূর্য যখন এই যে নিরক্ষীয় অঞ্চলের উপরে লম্বভাবে কিরণ দেয় সেটাকে আমরা বলে থাকি কি, সেটাকে বলে থাকি বিষুব, তাই তো? তো সূর্য নিরক্ষরেখার উপরে লম্বভাবে কিরণ দেওয়া ছাড়াও সূর্য মকর ক্রান্তি রেখা এবং কর্কট ক্রান্তি রেখার উপরেও লম্বভাবে কিরণ দেয়। কখন? যখন সূর্য একটা সাইডে বেঁকে যখন প্রবাহিত হয়। সূর্য তো সবসময় নিরক্ষরেখা দিয়ে প্রবাহিত হয় না, বা নিরক্ষরেখার উপর দিয়ে লম্বভাবে কিরণ দেয় না, এটা এক এক সময় এক এক জায়গায় লম্বভাবে কিরণ দেয়। যখন এটা মকর ক্রান্তি রেখার উপরে লম্বভাবে কিরণ দেয় সেই দিনটাকে মকর সংক্রান্তি বলে। এটা হচ্ছে 22শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর মকর সংক্রান্তি। সেখান থেকে সূর্য এই 22শে ডিসেম্বর মকর সংক্রান্তির উপরে লম্বাভাবে কিরণ দিল, তারপরে সূর্য আবার চলতে শুরু করলো, চলতে চলতে একটা সময়ে 21শে জুন এসে কর্কট ক্রান্তি রেখার উপরে, এই যে দক্ষিণ থেকে উত্তর দিকে যাচ্ছে, এটা দক্ষিণ মকর ক্রান্তি, এখান থেকে উত্তর দিকে যাচ্ছে, এই উত্তর দিকে যখন সেটা গমন করবে এটাকে বলা হবে সূর্যের উত্তরায়ণ। তাহলে সূর্যের উত্তরায়ণ শুরু হচ্ছে 21শে ডিসেম্বর থেকে অ্যান্ড শেষ হচ্ছে কবে, সেটা হচ্ছে 22শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে আর 21শে জুন এটা উত্তরায়ণ শেষ হচ্ছে। আর 21শে জুন কর্কট ক্রান্তি রেখার ওখানে গিয়ে সে তার যে কর্কট ক্রান্তি রেখা, সেখানে লম্বভাবে কিরণ দেবে। এরপরে আবার ঠিক সিমিলারলি সূর্য এই পথে যেমন গেল, এই পথে আবার ফেরত আসবে। তাহলে আমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে সূর্যর দক্ষিণায়নের শেষ সীমা কোনটি, তখন কি হবে? তখন হবে 22শে ডিসেম্বর হচ্ছে সূর্যের দক্ষিণায়নের শেষ সীমা। সূর্য 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের মকর ক্রান্তি রেখায় এসে পৌঁছায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এরকম প্রশ্ন আসলে যেন ভুল করো না তোমরা পরীক্ষায়। পরের প্রশ্ন, ফল পাকানোর জন্য কোন রাসায়নিকটি ব্যবহার করা হয়? ফল পাকাতে কোনটি ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার হবে ইথিলিনের ব্যবহার করা হয় ফল পাকাতে। নিম্নের কোথায় প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল? প্রথম বৌদ্ধ সঙ্গীতিটি অনুষ্ঠিত হয়েছিল কোথায়? আচ্ছা, প্রথম বৌদ্ধ সঙ্গীতি, চারটি প্রধান বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল, যার মধ্যে প্রথমটা আয়োজিত হয় কোথায়? সেটা হবে কোথায় বলো? এটা কার সময় আয়োজিত হয়েছিল? কে আহ্বান করেন বলো? আহ্বান করেন কে এই সভাটি? সেটা হচ্ছে অজাতশত্রু। অজাতশত্রু তিনি আহ্বান করেছিলেন। অজাতশত্রু হর্ষঙ্ক বংশের শাসক, প্রথম বৌদ্ধ সঙ্গীতি আহ্বান করেন। সেখান থেকে প্রথম বৌদ্ধ সঙ্গীতি আয়োজিতটা হয়েছিল কোথায়? সেটা হচ্ছে অজাতশত্রুর রাজধানী ছিল রাজগৃহ, সেই রাজগৃহে আয়োজিত হয়েছিল। এটা মগধেরও রাজধানী ছিল, প্রাচীন রাজধানী, তো সেখানে আয়োজিত হয়। এবং সভাপতিত্ব কে করেছিল এটাতে? সভাপতি কে ছিল এই বৌদ্ধ সঙ্গীতিতে? সেটা হচ্ছে মহাকাশ্যপ। মহাকাশ্যপ তিনি এটাতে সভাপতিত্ব করেছিলেন। এছাড়া এই বৌদ্ধ সঙ্গীতিতে যে গুরুত্বপূর্ণ বিষয় বা যে বিশেষ তথ্য এখান থেকে আমরা জানতে পারি, এই সম্মেলনে, প্রথম সম্মেলনে যে বৌদ্ধ ধর্মের ত্রিপিটক আছে, ত্রিপিটকে সুপ্ত পিটক, বিনয় পিটক, তারপরে অভিধম্ম পিটক, এইসব আছে। তো এই সঙ্গীতিতে বিনয় ও সুপ্ত পিটক সংকলিত হয়, সংকুলিত হয়েছিল। পরের প্রশ্ন, ব্যাস সম্মান প্রদান করা হয় নিম্নের কোন ক্ষেত্রে? ব্যাস সম্মানটাকে কোন ক্ষেত্রে প্রদান করা হয় বলো, দ্রুত অ্যান্সার করো, এটার কি হবে? ব্যাস সম্মান প্রদান করা হয়ে থাকে সাহিত্য ক্ষেত্রে। কারা প্রদান করে? কে কে বিড়লা ফাউন্ডেশন।
কে কে বিড়লা ফাউন্ডেশন প্রদান করে থাকে। আচ্ছা, প্রথম কবে প্রদান করা হয় এটা আমরা একটু জেনে রাখবো, এটা থেকে পরীক্ষায় প্রশ্ন থাকতেই পারে। তো প্রথম প্রদান কবে করা হয়? প্রথম প্রদান করা হয়েছিল 1991, 1991 সালে প্রথম প্রদান করা হয়েছিল ব্যাস সম্মান। ওকে, চেকস। সম্প্রতি ফ্রেঞ্চ ওপেন পুরুষদের ডাবল ব্যাডমিন্টন শিরোপা জিতেছেন কোন জুটি? আচ্ছা, ফ্রেঞ্চ ওপেন ব্যাডমিন্টন, ফ্রেঞ্চ ওপেনের কথা বলা হচ্ছে, সেটাতে ডাবল জুটিতে শিরোপা জিতেছেন কারা? ফ্রেঞ্চ ওপেন ডাবল ব্যাডমিন্টন শিরোপা চ্যাম্পিয়নশিপ জিতেছে সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি অ্যান্ড চিরাগ শেট্টি, ভারতীয় ব্যাডমিন্টন দুও। তারা এই তো এই বছর তোমার হচ্ছে আগের বছর পেয়েছিল মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে তাদেরকে সম্মানিত করা হয়েছিল। তো সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি অ্যান্ড চিরাগ শেট্টি তারা পেয়েছিল, এইটা জিতেছে। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হলো, রাজ্যসভা এর সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? এটা কয়েকদিন আগের ক্লাসেই তোমাদের করানো আছে যে রাজ্যসভার 2 বছর অন্তর এক তৃতীয়াংশ তোমার হচ্ছে সদস্য অবসর গ্রহণ করে থাকে রাজ্যসভা থেকে। তো এখানে তাদের কার্যকালের একটা মেয়াদ থাকে, সেটাও আমি বলে দিয়েছিলাম। তাদের কার্যকালের মেয়াদ হচ্ছে 6 বছর। শুধু রাজ্যসভা অ্যান্ড বিধান পরিষদের কার্যকালের মেয়াদ হচ্ছে 6 বছর, আর 5 বছর হচ্ছে বিধানসভা অ্যান্ড লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে 5 বছর। কোচবিহার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কোচবিহার কোন নদীর তীরে? তোরসা নদীর তীরে কোচবিহার শহর অবস্থিত। বৈদ্যুতিক তারে একটি অন্তরক উপাদানের আবরণ থাকে যা সাধারণত কি হয়? আচ্ছা, বৈদ্যুতিক তারের উপরে যে আবরণটি দেওয়া থাকে যাতে সেটাতে কেউ আলগা হাত দিলে সেটা শক না মারে, সেই কারণে বৈদ্যুতিক তারের উপরে অন্তরক দেওয়া থাকে যাতে সেটা বিপদ না ঘটায় কোনো। এই অন্তরক হিসাবে ব্যবহার করা হয় কি? সালফার, গ্রাফাইট, পিভিসি অ্যান্ড উপরের সবগুলোই। রাইট অ্যান্সার কি হবে? সেটা হচ্ছে পিভিসি। আচ্ছা, পরীক্ষায় পিভিসির পুরো কথাটাও এসে থাকে। তো পিভিসির পুরো কথা কি? Polyvinyl chloride. Polyvinyl chloride.
ওকে, চলো পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রহটি মর্নিং স্টার নামে পরিচিত? মর্নিং স্টার কাকে বলা হয়? বিভিন্ন গ্রহকে বিভিন্ন নামে রাখা হয়ে থাকে। শুক্র গ্রহকে কি বলা হয়? শুক্র গ্রহের কিন্তু অনেক নাম আছে। শুক্র গ্রহকে শুকতারা, শুক তারা বলা হয়। শুক্র গ্রহ সন্ধ্যা তারা, শুকতারা নামে পরিচিত। শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়, পৃথিবীর যমজ গ্রহ। এছাড়া শুক্র গ্রহকে বলা হয়ে থাকে লুসিফার। তো প্রভৃতি নামে ডাকা হয়ে থাকে শুক্র গ্রহকে। এবং শুক্র গ্রহ উষ্ণতম গ্রহ, এই সমস্ত কিন্তু বলা হয়। উজ্জ্বলতম উষ্ণতম গ্রহ শুক্র গ্রহ। রাইট অ্যান্সার এখানে কি হবে? সেটা হচ্ছে লুসিফার নামে, এই মর্নিং স্টার নামে পরিচিত হচ্ছে শুক্র গ্রহ, মর্নিং স্টার এটাকে বলা হয়। মঙ্গল গ্রহকে বলা হয় এটাকে লাল গ্রহ, এটাও মনে রাখবে, এটা থেকে প্রশ্ন এসে থাকে পরীক্ষায় কোন গ্রহকে লাল গ্রহ বলে। তো মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলে, আমাদের পৃথিবীকে বলা হয় আবার নীল গ্রহ। আচ্ছা, বর্তমানে আমাদের TWS একাডেমিতে বিভিন্ন ব্যাচ চলছে। তোমরা যদি আমাদের TWS একাডেমিতে ভর্তি হতে ইচ্ছুক হও তাহলে TWS academy অ্যাপটি চেক আউট করতে পারো। এখানে বিভিন্ন ব্যাচ আছে, WBP foundation batch 2.0 KP, WBP কেপিতে জন্য এই ব্যাচে দুর্দান্ত ক্লাস হচ্ছে, আমি সেখানে ক্লাস করাচ্ছি, বিভিন্ন স্যারেরা ক্লাস করাচ্ছে। এছাড়া অনেকে যারা ডেসক্রিপটিভ পড়া শুরু করে দিয়েছো তাদের জন্য 25টা batch WBP KP SI main descriptive মোডে পরীক্ষা হয় যেটা, তার জন্য ব্যাচ আছে। প্রয়াস ব্যাচে তোমরা ভর্তি হতে পারো ক্লার্কশিপ মেনের জন্য, যারা ক্লার্কশিপ মেনকে টার্গেট করছো। এছাড়া ANM GNM এর ক্রাশ কোর্স চলছে আমাদের ব্যাচে মাত্র 1540 টাকাতে। তো WBP KP foundation ব্যাচটাও খুবই সুন্দর ব্যাচ, এখানে ক্লাস হচ্ছে। যারা WBP best preparation করতে ইচ্ছুক আছো তারা আমাদের twsacademy.in বা TWS academy app এ ভর্তি হতে পারো। চলো পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর কে মগধের সিংহাসনে বসেন? চন্দ্রগুপ্ত মৌর্য, ইনি ছিলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। ইনি এবং কৌটিল্য বা চাণক্য, চন্দ্রগুপ্ত মৌর্য এবং চাণক্য মিলে তারা ধননন্দকে পরাজিত করে এবং নন্দবংশের পতন ঘটিয়েছিল। পতন ঘটানোর পরে মগধে চন্দ্রগুপ্ত মৌর্য তিনি প্রথম শাসক হিসাবে নিযুক্ত হয়েছিলেন মৌর্য বংশের মগধের। তো তার পরবর্তী কে শাসক নিযুক্ত হয়? সেটা হচ্ছে বিন্দুসার, এই বংশের পরবর্তী শাসক ছিল। বিন্দুসারের পরবর্তী শাসক ছিল অশোক, ইনি ছিলেন তৃতীয় শাসক এই বংশের। তো অশোক কিন্তু মৌর্য বংশের শাসক ছিল। সর্দার সরোবর জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কোন ভারতীয় রাজ্যে? সর্দার সরোবর জলবিদ্যুৎ প্রকল্প, সর্দার সরোবর বাঁধের উপরেই নির্মিত হয়েছে সর্দার সরোবর জলবিদ্যুৎ প্রকল্প, হাইড্রো পাওয়ার প্রজেক্ট, যেটা নর্মদা নদীর উপরে অবস্থিত।
নর্মদা নদীর উপরে অবস্থিত সর্দার সরোবর ড্যাম। অ্যান্ড এটা কোন রাজ্যে? এটা হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত। মানুষের শরীরে কটি গুরুত্বপূর্ণ পেশি আছে? মানুষের শরীরে কতগুলি গুরুত্বপূর্ণ পেশি আছে যেগুলো কিন্তু আমাদের কাজে লেগে থাকে? পেশি কোনগুলো গুরুত্বপূর্ণ পেশি কতগুলি আছে? এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, করো সকলে অ্যান্সার এটা। তো মানুষের শরীরে কতগুলি গুরুত্বপূর্ণ পেশি আছে? সেটা হচ্ছে মানুষের শরীরে 630টি গুরুত্বপূর্ণ পেশি আছে, 630টি। এলআইসি প্রতিষ্ঠিত হয় কবে? LIC life insurance corporation, ভারতীয় জীবন বীমা নিগম, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? করো সকলে কমেন্ট এটা দ্রুত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, এলআইসি সদর দপ্তর এটা কোথাও, এটাও সকলে জানাও, সদর দপ্তরটা কোথায়? আচ্ছা, এলআইসি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? সেটা হচ্ছে 1956, 1956 সালে এলআইসি প্রতিষ্ঠিত হয়েছিল। আর এলআইসির সদর দপ্তর কোথায়? মুম্বাইতে। মুম্বাইতে হচ্ছে এর সদর দপ্তর। এবং এলআইসির বর্তমান চেয়ারপারসন যিনি আছেন তিনি হচ্ছেন সিদ্ধার্থ মোহান্তি, এটাও মনে রাখবে। ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নং অনুচ্ছেদের আলোচ্য বিষয় নিম্নের কোনটি? 5 থেকে 11 ধারায় কোনটি আলোচনা করা হয়েছে? বিশেষ করে 5 থেকে 11 নং অনুচ্ছেদে আছে নাগরিকত্বের বিষয়। নাগরিকত্বের বিষয় এটা পার্ট 2 এর মধ্যে, পার্ট 2, 1 থেকে 4 হচ্ছে পার্ট 1 এর মধ্যে আছে, যেখানে ভূখণ্ড ভারতের ইউনিয়ন, ভারতের ভূখণ্ড নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে Bharat that is India that is Bharat a union is a union of states এরকমভাবে উল্লেখ করা হয়েছে। ভারতের যে রাজ্য পুনর্গঠন বিষয় প্রভৃতি এখানে আলোচনা করা হয়েছে, ভারতের সীমানা নির্ধারণ করা হয়েছে এখানে। 5 থেকে 11ই নাগরিকত্বের বিষয়টা আছে, যেটা পার্ট 2 এর মধ্যে আসে। পরের প্রশ্ন যেটা, লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? কোন গ্যাসকে অ্যাকচুয়ালি লাফিং গ্যাস বলা হয়ে থাকে? লাফিং গ্যাস বলা হয় সাধারণত নাইট্রাস অক্সাইডকে, নাইট্রাস অক্সাইড N2O, nitrous অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়। আদমশুমারি 2011 অনুযায়ী কোন রাজ্যটিতে জনঘনত্ব সর্বনিম্ন? জনঘনত্ব সবচেয়ে কম কোন রাজ্যে? প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করো। সহজ প্রশ্ন কিন্তু প্র্যাকটিস না করলে আমরা ভুলে যাব, এই কারণেই কিন্তু এই ধরনের প্রশ্ন তোমাদের আনা। অনেকে বলবে স্যার এগুলো তো সহজ প্রশ্ন, এত সহজ পরীক্ষায় দেবে না। দেখো তুমি কয়েকটা পরীক্ষা আগের পরীক্ষার তুমি যে কোশ্চেন পেপার সেটা তুলে দেখো, সেখানে কিন্তু সহজ প্রশ্নই এসেছে, বিশেষ কঠিন প্রশ্ন আসে না তোমাদের। জাস্ট সহজ প্রশ্নগুলোই বারবার প্র্যাকটিস করো এবং সেগুলোকে একদমই পারফেক্ট ওয়েতে, একদমই যেন ভুল না হয় এরকম সিস্টেমে তোমাকে নিয়ে আসতে হবে। তো এখানে সঠিক উত্তর হবে আদমশুমারি অনুযায়ী অরুণাচল প্রদেশ রাজ্যের সবচেয়ে জনঘনত্ব কম, 17 জন প্রতি বর্গ কিমিতে আমরা জানি, আর বিহারে হচ্ছে সর্বোচ্চ।
ভারতের রাষ্ট্রপতির বয়স কমপক্ষে কত বছর হতে হবে? রাষ্ট্রপতি হতে গেলে নিম্নের কোনটি হতে হবে রাষ্ট্রপতির বয়স? তো ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হতে গেলে কমপক্ষে বয়স হতে হবে, সেটা হচ্ছে 35 বছর। 35 বছর কমপক্ষে বয়স হতে হবে। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন কে? ফিনল্যান্ডের প্রেসিডেন্ট নির্বাচনে কে সম্প্রতি জয়ী হয়েছেন? ফিনল্যান্ডের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন আলেকজান্ডার স্টাব। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল গড় কতদিন? কতদিন লোহিত রক্তকণিকার গড় আয়ুষ্কাল কতদিন? সেটা হচ্ছে 120 দিন। TWS একাডেমিতে আমাদের ব্যাচগুলো অবশ্যই তোমরা এখানে ভর্তি হও, ভর্তি হয়ে পড়াশুনো করো। আশা করবো তোমরা পরীক্ষায় একটা সফলতা অর্জন করবে এবং লাইফে খুবই গুরুত্বপূর্ণ স্থানে তোমরা যাবে, খুবই সফল হবে, এটাই আমাদের সবসময় আশা থাকে। সেই হিসাবে আমরা তোমাদের বেস্ট প্রিপারেশান দিয়ে থাকি TWS academy থেকে, ইউটিউব এবং আমাদের অ্যাপের মাধ্যমে। অ্যাপটা কেন? অ্যাপটা হচ্ছে যারা একদমই বেসিক থেকে পড়তে ইচ্ছুক, যারা একদমই নতুন এই ফিল্ডে, যারা মোটেই জানে না, চ্যাপ্টার ওয়াইজ পড়তে চায়, একদমই এলোবিলি মানে প্রশ্নগুলো গুলিয়ে ফেলছে, কিছুই বুঝতে পারছে না কোথা থেকে কি মাথায় ঢুকছে, তাদের জন্য একদমই গুছিয়ে পড়াশুনো করানো হচ্ছে এখানে। এছাড়া পিডিএফ প্রদান করা হচ্ছে, অনেক এক্সট্রা ফ্যাসিলিটি তোমাদের সেখানে দেওয়া হচ্ছে, কমপ্লিট সিলেবাস করানো হচ্ছে, সিলেবাসগুলোকে কমপ্লিট করা হবে এখানে। তো অবশ্যই তোমরা TWS একাডেমিতে যুক্ত হয়ে যাবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। দেখা হবে পরের দিনের একটি ক্লাসে, সেই দিনের ক্লাসে সকলে যুক্ত হবে। এখনই আজকের ক্লাসটিতে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, টাটা।